আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আমি আপনাদেরকে আবারও হবু বলছি, যারা এখন পর্যন্ত নিয়োগ পাননি তারা আবারও হবু শিক্ষক হতে যাচ্ছেন। এই কারণেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আন্ডারে বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া হবে। এই বিশেষ গণবিজ্ঞপ্তিতে কারা কারা আবেদন করতে পারবেন, কোন কোন বিষয়ে শূন্যপদ বেশি থাকবে ইত্যাদি বিষয়গুলো আলোচনা করব। আমি আপনাদের সঙ্গে রয়েছি শাহিন স্যার। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে NTRCA আগামীকাল টেলিটকের সঙ্গে বসবে বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করার জন্য। আমরা যে পদগুলো দেখেছিলাম, আমাদের যে এবার ভুল ত্রুটিগুলো ছিল অনেকেরই, হ্যাঁ অনেকেরই ভোকেশনাল এসেছে, হ্যাঁ যাদের ভোকেশনাল এসেছে তারা কিন্তু অনেক মার্কস থাকা সত্ত্বেও জেনারেল কলেজে আবেদন করতে পারেননি। এবং দেখা গেল হচ্ছে শারীরিক শিক্ষা ভোকেশনাল টিকেছে বিপিএড টিচার হিসেবে বিশ জন, কিন্তু গোটা বাংলাদেশ মিলে ভোকেশনালে কোনো বিপিএড শিক্ষকের শূন্য পদই ছিল না। অন্যদিকে আবার কি ঘটেছে, জেনারেল স্কুলগুলোতে, মাদ্রাসাগুলোতে বিপিএড শিক্ষকের অভাব ছিল। এরকম বাংলা, ইংরেজি অনেকগুলো সাবজেক্টসে ঘটেছে। আমরা আশা করছি বিশেষ গণবিজ্ঞপ্তিতে এগুলোর ছাড় দেওয়া হবে। সো আপনারা যারা ভালো মার্কস পাওয়া সত্ত্বেও ভোকেশনাল হওয়ার কারণে জেনারেল স্কুল, কলেজ বা মাদ্রাসায় আবেদন করতে পারেননি, তাদের কপাল খুলবে সবার আগে। এবং যে সমস্ত শূন্য পদ রয়েছে আগে থেকে, সেগুলোর সঙ্গে নতুন শূন্যপদ যুক্ত হবে কিনা এটা একটা বিষয় রয়েছে। আপনারা নিঃসন্দেহে জানেন যে বদলির জন্য শূন্য পদের একটা চাহিদা নেওয়া হয়েছে, সেগুলো কিন্তু এখানে যুক্ত হবে না। সো শূন্যপদ আগে যেগুলো রয়েছে সেগুলোই থাকবে, তবে নতুন করে শূন্যপদ যদি যুক্ত করতে হয় NTRCA থেকে আবার চাহিদা দিতে হবে এমনটা তাও কিন্তু না। NTRCA এর সদিচ্ছা থাকলেই কাজ হবে। যেমন NTRCA ছাব্বিশ সাল নয় সাতাইশ সাল পর্যন্ত কতগুলো পদ ফাঁকা হবে তার একটা কিন্তু অটোমেটেড রেকর্ড আছে তাদের কাছে। সো যে প্রতিষ্ঠানে মানে প্রতিদিনই গড়ে না গড়ে প্রতিদিনই কোনো না কোনো বিদ্যালয় থেকে, মাদ্রাসা থেকে একজন না একজন শিক্ষক অবসরে যাচ্ছেন। তাহলে দেখা গেল আপনাদের গণবিজ্ঞপ্তির সার্কুলার হওয়ার পর থেকে এখন পর্যন্ত এই যে লম্বা একটা সময় গেল, চার মাস তিন মাসের মতো, এই সময়ে কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে আবারও অবসরে গেছেন। এই পদগুলো কিন্তু আপনার অটোমেটিক যুক্ত হবে, কারণ এই পদগুলো চাহিদা আগে থেকে দেয়া ছিল। আমি আবারও বলি, বিশেষ গণবিজ্ঞপ্তিতে আপনারা যারা সহজে নিয়োগ পেতে চান, একটা প্রতিষ্ঠান পেতে চান, তারা অবশ্যই আমার ভিডিওগুলো ফলো করে যাবেন, কারণ আমি আপনাদেরকে দেখিয়েছিলাম চল্লিশ মার্কস দিয়ে কিভাবে চাকরি পাওয়া যায় এবং আমার মাধ্যমে আবেদন করে অনেকে সেই চাকরিগুলো পেয়েছেন।
অনেক উদাহরণ রয়েছে, আপনি আমার ভিডিওগুলো দেখলে, কমেন্টগুলো দেখলে বুঝবেন যে চল্লিশ নাম্বার পেয়েও চাকরি পেয়েছেন অসংখ্য শিক্ষক। একই সাবজেক্টে আবার পঞ্চান্ন পেয়েও চাকরি পায়নি। তার মানে আবেদনে একটা টেকনিক রয়েছে। এই আবেদনের টেকনিকগুলো শিখতে জানতে হলে আপনাদের অবশ্যই আমার এই ফেসবুক প্রোফাইলকে ফলো করতে হবে। সেই সঙ্গে আপনাদের কাছে একটা অনুরোধ, আমি নতুন একটা স্কুল চালু করছি, যে স্কুলের সভাপতি হিসেবে আমি রয়েছি, রংপুর গ্রামার স্কুল, সেই পেজটাও ফলো করে দেবেন সবাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।